নমস্কার, আজকে আলোচনা করব সাধনায় অগ্রগতির লক্ষণ। যে যে পথে সাধনা করুক না কেন তার বিভিন্ন অন্তরীয় সংকেত আছে, যার দ্বারা বোঝা যায় সাধনায় অগ্রগতি হচ্ছে কিনা। প্রকৃত পথে পড়লে বা সদ্গুরুর আশ্রয় পেলে অল্প সাধনাতেই অনেক উপলব্ধি পাওয়া যায়। তার মধ্যে অন্তরীয় শিহরণ, জ্যোতি দর্শন, নাদ শ্রবণ কম বেশি হবেই। যদি এই তিনটির একটিও না পাওয়া যায় তবে সঠিক সাধন হচ্ছে না বুঝে নিতে হবে। যদি কোনো পথ আশ্রয়ে অনেকদিন সাধনা করেও এই সকল অনুভূতি না আসে তবে পথ পরিবর্তন করা উচিত। যদি তা না করে ওই পথে বদ্ধ থাকা হয় তবে সাধনার পথে অগ্রসর হওয়া যায় না। আর আধ্যাত্মিক পথে এসে যদি সাধনার প্রতি উন্নতির লক্ষণ না থাকে তবে জীবন বৃথা যায়। উপরিউক্ত উপলব্ধি পথের সত্যতাকে প্রমাণ করে। এই সকল উপলব্ধির পর মনকে করতে হয় নিরপেক্ষ, কারণ সত্য হলো নিরপেক্ষ। অর্থাৎ নিরপেক্ষ না হলে তাকে আমরা কখনোই পক্ষে পাই না। সেজন্যে ঈশ্বরের স্বরূপকে জেনে সেই অবস্থাকে লাভ করতে হয়। ঈশ্বর চরম নিরপেক্ষ, তাই কোনো পক্ষেই তিনি পক্ষপাতিত্ব করেন না। যে নিরপেক্ষ হতে পারে একমাত্র সেই তাকে পক্ষে পায়। তাই সমস্ত শাস্ত্রের মূল কথা মনের আসক্তিকে ত্যাগ করতে হবে। যতদিন জাগতিক ব্যাপারে মনের কোনো পক্ষপাতিত্ব থাকবে ততদিন নিরপেক্ষ চৈতন্যকে উপলব্ধি করা যাবে না, যা জাগতিক ধর্মাধর্মের ঊর্ধ্বে অবস্থান করছে।